জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। ভগবান শ্রীকৃষ্ণকে গীতায় অর্জুন একটা প্রশ্ন করেছিলেন, হে প্রভু, কেউ পাঁচতলায় জন্মগ্রহণ করে, কেউ গাছতলায় জন্মগ্রহণ করে, হে প্রভু তুমি এত ব্যবধান কেন করো? কারো কাছে এত খাবার থাকে যে খেয়ে শেষ করতে পারে না, আর কোনো কোনো মানুষ না খেতে পেয়ে দরজায় দরজায় ঘুরে বেড়ায়, কত কষ্ট করে খেতে পায় না। কারো এত কিছু সহায় সম্বল থাকে যে পড়ে শেষ করতে পারে না, আর কারো কিছুই থাকে না, শীতে ঠান্ডায় সে কষ্ট পায়। হে প্রভু, তোমার নিয়ম কেন এরকম? তুমি সবাইকে এক সমান দৃষ্টিতে কেন দেখছো না? সবাইকে একই রকম ভোজন কেন দিচ্ছ না? সবাইকে একই রকম সুখ সাধন কেন দিচ্ছ না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে অর্জুন, আমি কাউকে সুখ বা দুঃখ দিই না, কাউকে অনেক ধনীর ঘরে আমি জন্ম দিই না, বা কাউকে অনেক দরিদ্রের ঘরেও আমি জন্ম দিই না। আমি কারো কর্মফল গ্রহণ করি না। হে অর্জুন, আমি কেবল সাক্ষী রূপে থাকি। মানুষ যার যার কর্মফল নিজেই ভোগ করে। তাই কে পাঁচতলায় জন্মগ্রহণ করবে আর কে গাছতলায় জন্মগ্রহণ করবে সে তার কর্মফলের উপর। আগের জন্মে যে পুণ্য করেছে সে পাঁচতলায় জন্মগ্রহণ করবে, আর আগের জন্মে যে কোনোদিন দান করেনি, পুণ্য করেনি, পরের ক্ষতি করেছে, সে দুঃখী হয়ে জন্মগ্রহণ করবে। অর্থাৎ মানব জীবনের পুরো চক্রটাই কর্মফলের উপর নির্ভরশীল। জীব জন্তু, শৃগাল, কুকুর, যত পশু পাখি, কীট পতঙ্গ, মানুষ, দেবতা, গিন্নর, যেই থাকুক না কেন সবাই তার কর্মফল অনুযায়ী বিভিন্ন জনিতে বিভিন্নভাবে জন্মগ্রহণ করে থাকে। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সিদ্ধান্ত, যেটা আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাধ্যমে পাই। আসুন আজকে কর্মফলের উপরে একটা আলোচনা আপনাদের শ্রবণ করাচ্ছি। কোনো এক সময় নারদমুনি ব্রহ্মদেবের কাছে গেলেন। নারদমুনি তো সারা পৃথিবী ঘুরে বেড়ায়, হরিনামে মাতোয়ারা। তিনি সারা পৃথিবী ভ্রমণ করতে পারেন ভগবানের কৃপায়। আর মাঝে মাঝে কৈলাসে শিবশঙ্করের সঙ্গে দেখা করতে যান, কখনো ব্রহ্মদেবের সঙ্গে, কখনো বা শ্রী বিষ্ণুর সঙ্গে, কখনো বা আবার ইন্দ্রদেবের সঙ্গে দেবতাদের খবর নেওয়ার জন্য দেখা করতে যান। তো বিভিন্ন রাজ্য তিনি ঘুরে বেড়ান আর পৃথিবীতেও আসেন। কেন? বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করার জন্য, তীর্থকে প্রণাম করার জন্য আর সিদ্ধ মহাত্মাদের দর্শন করার জন্য। তাই নারদমুনি বিভিন্ন স্থান ঘুরে একদিন তিনি ব্রহ্মদেবের কাছে গেলেন, দুটো প্রশ্ন নিয়ে গেলেন। ব্রহ্মদেবকে প্রণাম করে বন্দনা করে বললেন, হে ব্রহ্মদেব, আমি তো আপনার শ্রীচরণ দর্শন করার জন্যই এসেছি হে পরম পিতা, কিন্তু সঙ্গে আমি দুটো প্রশ্ন নিয়ে এসেছি। আমি পৃথিবীতে ঘুরতে গেছিলাম, তা পৃথিবীতে ঘুরে এসে আমি দুটো প্রশ্নের সম্মুখীন হলাম, তাই সেই দুটো প্রশ্নের সমস্যার সমাধান করার জন্য আমি আপনার কাছে এসেছি। কি প্রশ্ন?
প্রশ্ন দুটো হলো যে মানব জীবনে আমাদের কি করা কর্তব্য এবং কি কাজ করা আমাদের উচিত নয়। কি কাজ করলে আমরা কুকুর হয়ে জন্মগ্রহণ করি আর কি কাজ করলে আমরা উদ্ধার হয়ে যাই। তো ব্রহ্মদেবতা বললেন, হঠাৎ করে নারদ তোমার মনে এইসব প্রশ্ন কেন উঠল, এ ধরনের প্রশ্ন? তখন নারদমুনি বললেন, পৃথিবী ভ্রমণ করতে করতে আমি একটি দৃশ্য দেখেছি। কি? বলে, আমি একটা দৃশ্য দেখলাম যে এক ব্যক্তি ভোজন করতে বসছে, রুটি সবজি ডাল চাল আহার করছে, ভোজন করার জন্য বসছে। একটি কুকুর অনেকক্ষণ ধরে ক্ষুধা তৃষ্ণায় পীড়িত হয়ে বিভিন্ন স্থান ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোথাও কোনো খাবার পায় কিনা খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। কুকুরটি কোথায় খাবার পাচ্ছে না। কিন্তু হঠাৎ কুকুরটি যখন লক্ষ্য করলো এক ব্যক্তি খাবার খেতে বসছে, রুটি সবজি তরকারি ডাল, তো এই সবজি সবকিছু যখন খেতে বসছে, ওই ব্যক্তিকে দেখে কুকুরটি অনেক দূর থেকে দ্রুত গতিতে সেখানে আসলো। এসে সেই ব্যক্তির আশেপাশে ঘোরাফেরা করছে, আশেপাশে ঘোরাফেরা করছে। কেন? যদি সেই ব্যক্তি একটু আহার তাকে প্রদান করে, একটু রুটি তাকে দেয়, একটু সবজি বা অন্ন তাকে দেয়, সে কারণে সে খুব তার চারপাশে ঘোরাফেরা করছে, খুব নেজ লেজ নাড়ছে যেন একটু আহার সে পায়। কিন্তু দুঃখের বিষয়, আমি লক্ষ্য করলাম সেই ব্যক্তি এক একা একাই সব ভোজন করে উঠে গেল, এক টুকরো রুটিও ওই কুকুরটাকে দিল না, একটু ভোজন তাকে দিল না। কুকুরটি মনের দুঃখে নিরাশ হয়ে সে স্থান ত্যাগ করে চলে গেল। কেন এরকম হলো? আমি জানতে চাই কি পাপের ফলে কুকুর হয়ে জন্মগ্রহণ করে? ব্রহ্মদেব বলছে, হে নারদমুনি, অনেক তো কারণে কুকুর হয়ে জন্মগ্রহণ করে, কারণ তো অনেক আছে, কিন্তু আজকে আমি তোমাকে একটা ছোট্ট গল্প শোনাচ্ছি, একটা কাহিনী শোনাচ্ছি। একটা ছোট্ট কাহিনী শুনলে তুমি বুঝতে পারবে যে কি কারণে কুকুর হয়ে জন্মগ্রহণ করেছে বা মানুষের কি করা উচিত এবং কি করা উচিত নয়। কুকুরকে খাবার খাওয়ালে কি ফল লাভ হয়। কুকুরকে অনেকে সেবা করায় না, যে অনেকে কুকুরকে পথের ধারে দেখবেন বিস্কিট দেয়, রুটি দেয়, কত কিছু খাবার দেয় না, তো সেটা খাবার দিলে কি হয় সে প্রশ্নের উত্তর দেব, কিন্তু আগে একটা কাহিনী শোনাই। ব্রহ্মদেব তাকে একটা কাহিনী শ্রবণ করাচ্ছেন। হে নারদ, সেই সময় ছিল পৃথিবীর ইতিহাসের এক স্বর্ণযুগ, রাম রাজত্বের যুগ। রাম রাজত্ব চলছে, আর রাম রাজত্বে সবাই সুখী, দুঃখিত কেউ নেই, সবাই সঠিক বিচার পায় রামের রাজদরবারে। এমনকি পশু পাখি কীট পতঙ্গ সবাই যেন রাজা রামকে খুব শ্রদ্ধা সম্মান করে। তাই সেই সময়ের কথা শ্রবণ করো।
রামচন্দ্রের রাজসভায় তো প্রতিদিন বিচার হয়, যদিও চুরি ডাকাতি কিছুই হতো না, তথাপি বিচার হতো। তো প্রত্যেকদিন রাজসভা বসতো, লোকের সমস্যা দেখা হতো, সমাধান করা হতো, সৎকর্ম করা হতো, ইত্যাদি কাজ তো চলতেই থাকতো। তো কোনো এক সময় একদিন দেখা গেল রামচন্দ্রের দরবার চলছে, বাইরে একটি কুকুর এসে খুব কান্নাকাটি করছে, খুব কান্না করছে কুকুরটি এসে বাইরে। তো রামচন্দ্র বললেন, আরে কুকুরটা এত কান্না করছে কেন? যাও কেউ কুকুরটাকে গিয়ে একটু শান্ত করো। প্রহরীরা এসে কুকুরটাকে ওখান থেকে একটু বলে টলে তাড়িয়ে দিল, কুকুরটা চলে গেল। পরদিন আবার যখন রাজসভা শুরু হলো, আবার কুকুরটি আসলো, আবার সে বাইরে চিৎকার করছে, কান্না করছে। রামচন্দ্র বলছে, আরে আবার কুকুরটা কান্না করছে। কেউ একজন প্রহরী গেল, কুকুরটাকে আবার তাড়িয়ে দিল। তৃতীয় দিন আবার কুকুরটা যথাসময়ে এসে রাজদরবার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কান্না করছে, খুব কান্না করছে কুকুরটা। আজকে রামচন্দ্র ভগবান বললেন, প্রত্যেক দিন কুকুরটা এসে কেন এত কান্না করছে, কি তার দুঃখ? যাও প্রহরী, জিজ্ঞাসা করে এসো কুকুরটার কি দুঃখ, তাকে জিজ্ঞাসা করো কি কারণে সে কান্নাকাটি করছে, কি চায় সে। আজকে প্রহরী তাকে তাড়িয়ে দিল না, বলল রামচন্দ্র প্রভু বলেছে, তুমি বলো কুকুর, কি তুমি চাও, কি কারণে তুমি কান্না করছো, কি তোমার সমস্যা, কি তোমার অভিযোগ। কুকুরটি তখন কথা বলছে। কুকুরটি তখন বলছেন, অবশ্যই আমার অভিযোগ আছে। প্রহরী বললেন, আমার রামচন্দ্র প্রভু তোমার অভিযোগ শুনবে, তুমি চলো তাহলে রামচন্দ্রকে তার অভিযোগের তোমার অভিযোগের কথা বলবে, তিনি তোমাকে সবাই ডেকেছেন, চলো আমার সঙ্গে, তোমার সমস্যার কথা জানতে তো তিনি চাইছেন। তখন কুকুরটি বলল, আমি তোমার সবাই যেতে পারবো না, তোমার রামচন্দ্র যে রাজসভা করে বসেছে সেখানে আমি যেতে পারবো না। আমার অভিযোগের কথা, আমার সমস্যার কথা যদি শুনতে হয় তবে তোমার প্রভু শ্রী রামচন্দ্রকে বলো আমার কাছে আসতে, বাইরে আসতে বলো, বাইরে এসে তিনি আমার সমস্যার কথা শুনতে পাবেন। প্রহরী গিয়ে শ্রীরামচন্দ্রকে বললেন, প্রভু সে কুকুর তো ভিতরে আসবে না, সে বলেছে যদি তার সমস্যার কথা শুনতে চান আপনাকেই তার কাছে যেতে হবে, মহলের বাইরে, অর্থাৎ রাজদরবারের বাইরে যেতে হবে। প্রভু রামচন্দ্র দ্বিতীয়বার কোনো প্রশ্ন না করে সঙ্গে সঙ্গে তিনি বাইরে বেরিয়ে আসলেন সে কুকুরটার কাছে, যেখানে কুকুর দাঁড়িয়ে কান্না করছিল। প্রভু যখন আসলেন, কুকুরটি যথারীতি ভগবানকে সম্মান প্রদর্শন করলেন, প্রণাম করলেন তার ভাষায়। তো ভগবান তখন বললেন, হে কুকুর, তুমি কেন ভিতরে গেলে না? রাজদরবারে আমি তোমাকে ডাকলাম, তুমি গেলে না কেন? তখন কুকুরটি বলছে, মহারাজ আমি জানি তিন জায়গায় আমার প্রবেশ নিষেধ, দেবতার আলয়ে, ঠাকুর ঘরে, দেবতার মন্দিরে আমার প্রবেশ করা উচিত নয়, কারণ আমার স্পর্শে হয়তো সব নষ্ট হয়ে যাবে, শুদ্ধতা নষ্ট হবে। রান্নাঘরে আমার প্রবেশ করার অধিকার নেই, সেখানে গেলে সব আমার স্পর্শে বা আমার ঢুকার প্রবেশের কারণে সবকিছু নষ্ট হয়ে যাবে, শুদ্ধতা হারাবে। আর তৃতীয়ত রাজদরবারে প্রবেশের আমার অধিকার নেই, বা সেটা আমার যাওয়ার জায়গা নয়। তিন জায়গা আমার যাওয়ার অধিকার নেই, নিষেধ আছে, তাই আমি রাজদরবারে প্রবেশ করলাম না। আমি চাই না শুদ্ধতা নষ্ট হোক। খুব জ্ঞানী কুকুর। তা ভগবান বললেন, ঠিক আছে, তোমার দিব্য জ্ঞানে, তোমার দিব্য যে অনুভূতি, তাতে আমি খুব প্রভাব প্রভাবিত হলাম। কুকুর হয়েও তোমার ভিতরে এত জ্ঞান, তুমি শাস্ত্র সম্পর্কে জ্ঞান রাখো। তো এই কুকুর, তুমি বলো যে কেন তুমি কান্না করছো, কি তোমার সমস্যা? তখন বলছেন কুকুর, দেখুন প্রভু, আমার একটা পা পুরো যেন ভেঙে গেছে, এত আমার কষ্ট হচ্ছে। আমাকে এক ব্যক্তি, এক সাধু ভিক্ষুক, যে ভিক্ষা করে তার জীবিকা নির্বাহ করে, সে আমার পাটাকে এত মেরেছে লাঠি দিয়ে যে আমার পাটা যেন পুরো ভেঙে গেছে, আমি খুব কষ্ট পাচ্ছি যন্ত্রণায়। কুকুরটা দাঁড়াতেই পারছে না। তার অবস্থা দেখে শ্রীরামচন্দ্রের মনে বহুত করুণা হলো, এত বেশি অসুস্থ হয়ে গেছে কুকুরটা, এত বেশি কষ্ট পাচ্ছে। তিনি সঙ্গে সঙ্গে প্রহরীকে বললেন, যাও তুমি গিয়ে সেই ব্যক্তিকে ধরে আনো যে কিনা আমার রাজত্বে কুকুরটাকে এত যন্ত্রণা দিল, এত ব্যথা, এত দুঃখ দিল, কেন মেরেছে? সঙ্গে সঙ্গে ডেকে আনলো। তো সেই সাধু ভিক্ষুক, যিনি হরিনাম করে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করছিলেন, তাকে ডেকে আনা হলো। রামচন্দ্র প্রভু জিজ্ঞাসা করলেন, তুমি কেন একে মেরেছো? তখন সে বলল, আরে আমার ভিক্ষার ঝোলায় যত অন্ন যত খাবার ছিল সেই স্পর্শ করে দিয়েছে, সে কারণে আমি তাকে মেরেছি। শানকে জিজ্ঞাসা করলো, অর্থাৎ কুকুরকে জিজ্ঞাসা করলো যে তুমি কেন ওর ঝোলাটা স্পর্শ করলে? কুকুরটি বলছেন, হে প্রভু, আমি ক্ষুধায় খুব আতুর ছিলাম, বহুত ক্ষুধা পেয়েছিল আমার, পিপাসা পেয়েছিল, কষ্টে ছিলাম আমি, খাবার পাইনি অনেকদিন, তাই আমি ক্ষুধায় আতুর হয়ে ওর কাছে গিয়ে খুব চেষ্টা করছি, ওকে জানাচ্ছি যে আমাকে কিছু খেতে দিতে। অনেকক্ষণ আমি ওকে, আমি দেখতে পাচ্ছি ওর ঝোলায় অনেক খাবার আছে, তা আমি বারবার ওকে অনুরোধ করছিলাম আমার ভাষায় যে আমাকে একটু যেন খেতে দেয়, কিন্তু সে আমার কথা বুঝলো না, শুনলো না, আমাকে তো খাবার দিলই না। কিন্তু পুনঃ পুনঃ চেষ্টা করতে গিয়ে আমার অনিচ্ছা সত্ত্বে, আমি ইচ্ছা করে করিনি, আমার অনিচ্ছা সত্ত্বে তার ঝোলাতে আমার লেজটা লেগে গেছে, স্পর্শ হয়ে গেছে, লেজ লেগে গেছে। সে কারণে তিনি ক্রোধিত হয়ে আমাকে এত মার মারলেন যে পাটাই যেন ভেঙে দিচ্ছে।
রামচন্দ্র প্রভু খুব ক্রোধান্বিত হলেন। সেই ভিক্ষুক সাধুকে বললেন, এটা তোমার করা উচিত হয়নি, তুমি তাকে খাবার দিতে পারছো না, খাবার দাওনি, ঠিক আছে চলে যেতে, কিন্তু তুমি ওকে এভাবে মারলে কেন? আর এই নিরীহ জীব, তোমার তো উচিত ছিল ওকে একটু খাবার দেওয়া, যেহেতু তোমার কাছে অনেক খাবার ছিল, কিছু তো খাবার ওকে দিতে পারতে, তুমি দিলে না, বরঞ্চ তুমি তাকে এত কষ্ট দিলে, এটা তোমার অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে। শ্রী রামচন্দ্র প্রভু তাকে কি শাস্তি দেবে ভাবছিলেন। তখন একবার তিনি কুকুরটাকে বললেন, তুমি কি বলবে যে এ তোমার অপরাধী, তাই তোমার দৃষ্টিতে এর কি শাস্তি হওয়া উচিত? তখন কুকুর বলল যে হ্যাঁ প্রভু, আমার দৃষ্টিতে আমি ওর জন্য একটা শাস্তি চিন্তা করছি, চিন্তা করেছি, যদি আপনার কৃপা হয় তবে বলবো, যদি আপনি অনুমতি দেন। ভগবান শ্রী রামচন্দ্র বললেন, তাই হবে, এ তোমার অপরাধী, তোমার কাছে অপরাধ করেছে, তোমার পা এত ব্যথা করে দিয়েছে, তোমার পা এত ভেঙে দিয়েছে যেন মনে হচ্ছে, তো তুমি বলো যে একে কি শাস্তি দেওয়া যায়। তখন সে কুকুর বললেন, প্রভু কৃপা করুন, আপনি তো রাজাধিরাজ, তা আপনি একে কৃপা করে একটি প্রদেশের, ছোট্ট একটা প্রদেশের রাজা বানিয়ে দিন, কোন একটা ছোট্ট প্রদেশের রাজা বানিয়ে দিন। রামচন্দ্র ভগবান দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, কুকুর যাই বলল, সঙ্গে সঙ্গে অন্যদেরকে তিনি আদেশ দিলেন, যাও এর এই ভিখারির বেশভূষা পরিত্যাগ করিয়ে একে সুন্দর বেশভূষা রাজকীয় পোশাক ধারণ করিয়ে ব্যবস্থা করো কোনো একটা প্রদেশের রাজা বানিয়ে দিতে, রাজা বানিয়ে দাও একে। সঙ্গে সঙ্গে সেই ওই যে ভিখারি সাধুকে নিয়ে রাজা করে দেওয়া হলো, কোনো একটা প্রদেশের রাজা বানিয়ে দিল। ভগবান রামচন্দ্র বলেছেন, রাজা হয়ে গেল। সে তো রাজা হয়ে দিব্যি সুখে দিন কাটাচ্ছে। এদিকে কয়েকদিন পর সভাসদ কয়েকজন রামচন্দ্র প্রভুকে জিজ্ঞাসা করলেন যে প্রভু, ওই কুকুরটা সত্যি মাথায় তার একটু বুদ্ধি নেই বলুন, যে তার পা ভেঙে দিল, এত ব্যথা দিল, তাকে কিনা সে একটা প্রদেশের রাজা বানিয়ে দিল, এ কি সত্যি সত্যি নির্বুদ্ধিতার লক্ষণ? যে কুকুরটা এত জ্ঞানী, যে কুকুরটা জানে রান্নাঘরে তার যাওয়ার অধিকার নেই, ঠাকুর ঘরে ঠাকুর মন্দিরে তার যাওয়ার অধিকার নেই, রাজ ভবনে অর্থাৎ যেখানে রাজসভা বসে সেখানে তার যাওয়ার অধিকার নেই, তো যে এত জ্ঞানী সে কি করে এত অজ্ঞানের মতো কাজ করলো? রামচন্দ্র প্রভু বললেন, সে তো ওই কুকুরই জানে সে কি ভালো করেছে মন্দ করেছে, সে তার অপরাধী, সে নিজের অপরাধীকে কিরম শাস্তি দেওয়া সেই জানে, সেই বলতে পারবে এর আসল কারণ কি। ভগবান যখন বলছেন না তখন কি করবেন?
ওদের জানার আগ্রহ যে কেন, কি কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বা কুকুরটা কেন এই শাস্তি দিয়েছে, সজ্ঞানে কি অজ্ঞানে, ভুলবশত না জ্ঞানবশত। রামচন্দ্র বলছেন জ্ঞানবশত দিয়েছে, কিন্তু তোমাদের যদি জানার ইচ্ছা থাকে তোমরা কুকুরটাকে গিয়ে জিজ্ঞাসা করো। সবাই কুকুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো। কুকুরটাকে ডেকে এনে কুকুরের কাছে জিজ্ঞাসা করলো, হে কুকুর, তুমি তো দিব্য জ্ঞান রাখো, তাহলে তুমি ওকে রাজা করার জন্য কেন প্রভুকে বললে? তুমি তো তাকে দুঃখই দিলে না, আরো উপরন্তু আরো অধিক সুখ প্রদান করলে, কি কারণ? তখন সে কুকুরটা বলছে, আমি তাকে সুখ প্রদান করেছি আপাতত দৃষ্টিতে। আসুন আমি তোমা আসুন আমি আপনাদেরকে আমার জীবনের কাহিনী শোনাই। আমি তো এই জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমার আগের জন্মটা কি? আগের জন্মে আমি কোনো একটা প্রদেশের রাজাই ছিলাম, আমি রাজা ছিলাম। সেই জন্মে আমি রাজা হয়ে ভোগবিলাসে জীবন কাটিয়েছি। নিজের ধন সম্পত্তির সঠিক ব্যবহার আমি করতে পারিনি, প্রজাদের উপর অত্যাচার করেছি, প্রজাদের থেকে খাজনা আদায় করেছি আমি প্রচুর পরিমাণে। নিরীহ প্রজারা অন্ন অভাবে কষ্ট করত, তারা যেই চাষবাস করে ধান বা গম বা যব যেই শস্য উৎপাদন করতো না কেন, তার অর্ধেক আমি নিয়ে নিতাম অন্যায়ভাবে। যখন খরা হতো, বৃষ্টি হতো না, ফসল উৎপন্ন হতো না, তখনও আমি তাদেরকে শোষণ করেছি। যখন বহুত বৃষ্টি হয়ে ফসল নষ্ট হয়ে যেত, তখনও আমি তাদেরকে শোষণ করেছি। তাদের দুঃখ আমি একটুও সহানুভূতির সঙ্গে বিবেচনা করিনি, উপরন্তু অত্যাচার করেছি। সেই অত্যাচারের ফলে আমি কুকুর হয়ে জন্মগ্রহণ করেছি, যেহেতু পরের ধন আমি হরণ করে নিয়েছি, অত্যাচার করেছি। তাই এই জন্মে আমার পরিণতি কি হলো? কুকুর হয়ে আমি জন্মগ্রহণ করলাম। পরের খাদ্যদ্রব্য, পরের অর্থ আমি জোর করে কেড়ে নিয়েছি। এখন খাদ্যের অভাবে আমি এ দরজায় এ দরজায় এ দরজায় চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, কোথাও খাবার পাই, কোথাও খাবার পাই না। যেহেতু আগের জন্মে অন্যদের খাদ্য আমি হরণ করে নিয়েছি, জোর করে কেড়ে নিয়েছি, তাই এই জন্মে খাবারের অভাবে আমাকে দরজায় দরজায় ঘুরতে হয়, কর্মফল ভোগ করছি আমি। তো এই রাজা, এই যে আমি যাকে রাজা করে দিয়েছি, সে ভিক্ষুক ছিল, রাজা হয়ে গেছে। ভিক্ষা করে তো সে অনায়াসে খুব আনন্দের জীবনযাপন করত। রামচন্দ্রের প্রভুর প্রজা বলে অভাব তার ছিল না, সে এটাই তার জীবিকা বলে ধরে নিয়েছে। কিন্তু সেও কিন্তু অনেক সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে জীবনযাপন করত। তার বাড়ি ঘর দোর সব সুন্দরভাবেই আছে, কারণ রাম রাজত্বে কেউ অভাবে নেই, সবাই সুখে। এটা তার অভ্যাসবশত এটাকেই জীবিকা করে নিয়েছিল সে। তো সে কারণে ভালোই জীবনযাপন করছিল। কিন্তু আমি তাকে রাজা করে দিলাম এই কারণে, এবার রাজা হওয়ার ফলে সে কি করবে, তার দিনচর্যায় পরিবর্তন আনবে, উচ্ছৃঙ্খল হয়ে যাবে। আর কি করবে? হয়তোবা সঠিকভাবে জ্ঞান অর্জন না করার ফলে সে অন্যদের উপর অত্যাচার করবে। যেরকম আমাকে লাঠি মেরে পাটা ভেঙে দিয়েছে, সেরকম সে প্রজাদের উপর অত্যাচার করবে। আর প্রজাদের উপর অত্যাচার করলে, অন্যায়ভাবে তাদের থেকে খাজনা আদায় করলে, উৎপীড়ন করলে, তাহলে পরের জন্মে সে আমার মতো কুকুর হয়ে জন্মগ্রহণ করবে আর দরজায় দরজায় একটু খাবারের জন্য ঘুরবে। কেউ তাকে রুটি দেবে, কেউ তাকে দেবে না, কেউ তাকে মারবে, কেউ তাকে তাড়িয়ে দেবে। তা এইভাবে অতি কষ্টে তার জীবনযাপন হবে। সে কখনো বা কুয়াশায় ভরা রাতের অন্ধকারে রাস্তার একপাশে পড়ে ঘুমাবে, কখনো বা গরমে কোথাও রাস্তার একপাশে পড়ে ছটপট ছটপট করবে। এই তার জীবন দশা হবে। আপাত দৃষ্টিতে সুখী মনে হলো, পরবর্তী জীবন তার দুঃখের অন্ধকারে ডুবে যাবে। এতটুক পর্যন্ত বলার পর ব্রহ্মদেব বললেন নারদকে, হে নারদ, আমি তোমাকে যে গল্পটা শোনালাম, এই গল্পের ভিতরে তোমার তো দুটো প্রশ্নের উত্তর হয়ে গেল। মানুষ কেন কুকুর হয়ে জন্মগ্রহণ করে আর মানুষের কি করা উচিত নয়, কি করা উচিত নয়, আপনারা কি বুঝলেন? অবশ্যই জানাবেন বুঝলেন কি না, কি করা উচিত নয় মানুষের। এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু এই গল্পের মধ্যে রয়েছে। তারপর ব্রহ্মদেব বললেন, হে নারদ, এবার তোমার অন্য প্রশ্নটার উত্তর দিচ্ছি। তুমি বলেছিলে, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে কুকুরকে খাবার খাওয়ালে কি হয়। কুকুরকে রুটি, বিস্কুট বা অন্য যে কোনো দ্রব্য আমরা যদি কুকুরকে আহার করাই, তাকে খেতে দিই, তাহলে কি হবে? কুকুরকে যদি আমরা রুটি দিই, বিস্কুট দিই বা যে কোনো প্রকারের আহার দিই, তাহলে আমাদের পুণ্য হবে। কি পুণ্য হবে? একটা প্রাণীকে সাহায্য করার পুণ্য হবে। আর কি হবে? আমাদের অজ্ঞানকৃত যে পাপ, অর্থাৎ আমরা জানি না অথচ অজানা সত্ত্বে আমরা কোনো পাপ করেছি, আমি না জেনে পাপ করেছি, ইচ্ছা করে পাপ করিনি, না জেনে, অর্থাৎ না জেনে আমার দ্বারা আমার অজান্তে যে পাপ হয়ে গেছে সেই পাপগুলো নষ্ট হয়ে যাবে, সেই পাপের ফলটা নষ্ট হয়ে যাবে যদি আমরা কুকুরকে খাবার দিই। একে তো আমরা একটা প্রাণীকে আহার দেওয়ার ফলে তার পুণ্য পাবো, দ্বিতীয়ত অজ্ঞানকৃত যে পাপ আমরা করেছি সে পাপ থেকে আমরা মুক্তি লাভ করব। তাই কুকুরকে অবশ্যই আহার দেওয়া উচিত। যে কোনো প্রাণীকে, যে কোনো প্রাণীকে সেবা করা উচিত, যে কোনো প্রাণীকে খাদ্য, জল ইত্যাদি দেওয়া উচিত, সুখে রাখার জন্য চেষ্টা করা উচিত, যেন কেননা সৃষ্টির সেরা জীব মানুষ আমরা। কিন্তু তার অর্থ এ নয় যে কুকুরকে বাড়িতে এনে বা ঘরের ভিতরে এনে লালন পালন করো। কারণ একটু আগে কুকুর কি বলেছিল যে আমার তিন জায়গায় যাওয়ার অধিকার নেই।
বাড়ির ভিতরে কুকুর রাখলেও কখনো না কখনো রান্নাঘরে ঢুকে যাবে, ঠাকুর ঘরে ঢুকে যাবে, বিছানার উপরে উঠে যাবে। তাহলে এগুলো আমাদের জন্য কখনো মঙ্গলজনক হবে না। যে ঘরে কুকুর থাকে সে ঘরে তো ভগবান প্রসাদও পায় না, অন্ন সেবা নেবে না। তো তাই কুকুরের খুব সেবা করুন, খুব যত্ন করুন, যে কোনো প্রাণীর, কিন্তু বাইরে। কাকে তাহলে ঘরে রাখা যাবে? কোন প্রাণীকে? গোমাতাকে ঘরে রাখুন। গোমাতাকে, কুকুরকে ভোজন করালে পুণ্য তো হবে, তার থেকে শতগুণ বেশি পুণ্য হবে যদি আমরা গোমাতাকে সেবা করি, গোমাতাকে আহার প্রদান করি। তাই যে কোনো প্রাণীর সেবা করুন, যে কোনো প্রাণীর মঙ্গল কামনা করুন, তাদেরকে সুখে রাখার চেষ্টা করুন। তার মধ্যে অগ্রাধিকার কার? গোমাতার। কেননা ভগবান শ্রীকৃষ্ণ গোপালন করেছেন, গোমাতাকে প্রণাম করেছেন, গোমাতাকে পূজা করেছেন। গোমাতার পূজা করার পর তিনি জীবনের কাজ শুরু করতেন বা দিনের প্রত্যেক দিনের কাজ শুরু করতেন। তা আমাদেরও উচিত সে সমস্ত কিছু করা, ভগবানের চরিত্রের অনুধাবন করা, অনুশীলন করা এবং তা থেকে শিক্ষা নিয়ে জীবন চালানো। আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। অবশ্যই আপনারা লিখে জানাবেন যে এই যে গল্পটা শ্রবণ করলেন, তা মানুষের কি করা উচিত নয়, কি করলে কুকুর হয়ে জন্মগ্রহণ করে, বুঝতে পেরেছেন কি? যদি না বুঝতে পারেন তাহলে আবার বলবেন, আবার আপনাদেরকে আমি শ্রবণ করাবো। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।